নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। গরম জলে গোলানো ডিম দিয়ে এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা আজকেই বানিয়ে নাও। একদম ঝটপট পাঁচ মিনিটের মধ্যে রেডি হয়ে যাবে এই রেসিপিটা। খেতে অসাধারণ সুন্দর হয়। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু কোনো কিছু বুঝতে পারবে না। কন্টিনিউ করতে থাকো, আশা করি রেসিপিটা তোমাদের অনেক ভালো লাগবে। রেসিপিটা যদি ভালো লাগে একটা লাইক করো আর শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। এইখানে দেখো, প্রথমেই আমি একটা কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণে জল দিয়ে জলটা গরম হতে বসিয়ে দিয়েছি। এদিকে নিয়েছি চারটে ডিম, একটা বাটিতে ভেঙে নেব। ডিমটা তোমরা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো পরিবারের সদস্য অনুযায়ী। তবে এইখানে আমি তোমাদের বলে দিই, চারটে ডিম দিয়ে কিন্তু পাঁচজন বা ছজন খেয়ে নিতে পারবে এই তরকারিটা। এখানে দেখো চারটে ডিমই আমি ফাটিয়ে নিয়েছি। এরপর ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এইদিকে জলটা সুন্দরভাবে গরম হয়ে গেছে। ঠিক এইভাবে যখন নিচ থেকে বুটি বুটি উঠবে সেই সময় ডিমের গোলাটা একদম খুব আস্তে আস্তে এক জায়গার মধ্যে ঢেলে দিতে হবে, চারিদিকে কিন্তু একদম ছড়িয়ে দেওয়া যাবে না। এক জায়গার মধ্যে দেখো আস্তে আস্তে ঢেলে দিয়েছি। এইটা হলো দুই থেকে আড়াই মিনিট পর এই রকম হয়েছে। ঠিক চার থেকে পাঁচ মিনিট কিন্তু সময় লাগে এই রকম হয়ে যেতে। এরপর ডিমটাকে জল থেকে তুলে নেব। আর এই জলটা কিন্তু আমরা ফেলবো না, জলটা রেখে দিয়েছি। দেখো এই জলটা রান্নার কাজে লাগিয়ে নেব, তাহলে কিন্তু ডিমের পুষ্টিগুণ পুরোটাই বজায় থাকলো। ওই কড়াইটাই আবার ধুয়ে পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এক চামচ সর্ষের তেল। সর্ষের তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এরপর মাঝারি সাইজের একটা আলুকে একদম ছোট্ট ছোট্ট চৌকো করে কেটে নিয়েছি। আলুটার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর অল্প একটু হলুদের গুঁড়ো। দিয়ে আলুটাকে সুন্দর একদম লালচে করে ভেজে নেব। তোমরা কিন্তু এই রেসিপিটা আলু ছাড়াও করতে পারো, তবে এইখানে আমি একটু আলু দিয়েই বানালাম। আলুটা দেখো একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, সুন্দরভাবে আলুটা সেদ্ধ হয়ে গেছে, একদম লালচে করে ভাজাও হয়ে গেছে। এক চামচ তেল দিয়েছি, তেলের মধ্যে ফোড়নে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, হাফ টেবিল স্পুন গোটা জিরে। ফোড়নটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি বেশ বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম সেটা। পেঁয়াজ কুচিটা দিয়ে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিলাম আদা আর রসুনের পেস্ট বড় চামচের এক চামচ। আদা আর রসুন পেঁয়াজ একসাথে নাড়াচাড়া করে খুব ভালোভাবে কষিয়ে নেব।
সুন্দরভাবে আদা আর রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এরপর দিয়ে দিলাম মিডিয়াম সাইজের একটা কুচি করে রাখা টমেটো। টমেটোটা দিয়ে নাড়াচাড়া করে বেশ সুন্দরভাবে টমেটোটা গলে গেছে। এরপর কিছু গুঁড়ো মশলা দিয়েছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার। যেই জলটা রেখেছিলাম ডিম ফোটানো, সেই জলটা অল্প একটু মশলার সাথে দিয়ে সুন্দরভাবে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এরপর এইখানে দিয়ে দিচ্ছি এক থেকে দেড় চামচ পরিমাণে আবারও সর্ষের তেল, কারণ এরপর আমি ডিমটা দেব। এই পর্যায়ে যদি সর্ষের তেল দেওয়া যায় তাহলে কিন্তু সুন্দর একটা হালকা কাঁচা সর্ষের তেলের গন্ধ থাকে, এই জন্য আমি এই পর্যায়ে আবারও একটু তেল দিলাম। এরপর দেখো সেদ্ধ করে রাখা ডিমটা দিয়ে নাড়াচাড়া করে সুন্দরভাবে ডিমটাকে ভেঙে ডিমটাকে একদম ঝুড়ো করে ভেজে নেব। তোমাদের যদি কাঁচা সর্ষের তেলের ফ্লেভারটা ভালো না লাগে তাহলে কিন্তু তোমরা মশলা যখন কষাবে সেই সময় প্রথমেই ফোড়ন দেওয়ার আগে একটু বেশি পরিমাণে তেলটা অ্যাড করতে পারো। দেখো সুন্দরভাবে আমি ভেঙে নিয়েছি ডিমটাকে। এরপর নাড়াচাড়া করে ডিমটাকে ভেজে নেব। ডিমটা থেকে বেশ কিছুটা পরিমাণে জল বেরিয়েছিল, জলটা শুকিয়ে ডিমটা ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম ভেজে রাখা আলু। আলুর টুকরোগুলো দিয়ে নাড়াচাড়া করে আবারও ডিমের সাথে আর মশলার সাথে সুন্দরভাবে কষিয়ে নেব। আবারও আমি তোমাদের বলে দিলাম, তোমরা চাইলে কিন্তু আলুটা স্কিপ করতে পারো। সুন্দরভাবে দেখো কষানো হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দেব সামান্য যেই জলটা রেখেছিলাম ডিম সেদ্ধ করা, ওই জলটা আমি দিয়ে দিচ্ছি। জলটা অবশ্যই তোমরা নিজেদের পরিমাণ অনুযায়ী ব্যবহার করো। আমি এখানে প্রায় এক থেকে দেড় কাপ পরিমাণে জলটা দিয়ে দিয়েছি। জলটা দিয়ে নাড়াচাড়া করে নিলাম। সুন্দরভাবে দেখো ফুটে উঠেছে। আলুটাও তো সেদ্ধ রয়েছে আর ডিমও সেদ্ধ বা ভাজা রয়েছে। এরপর আরও তিন থেকে চার মিনিট মতো রান্নাটা করে নেব। এরপর ওপর থেকে দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা কুচি। ঝালটা অবশ্যই তোমরা নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করো। কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এই কাঁচা লঙ্কা আর সর্ষের তেলের ফ্লেভারটা কিন্তু লাস্টে খুবই সুন্দর আসে, এই জন্য আমি একটু পরে দিয়েছিলাম একদম ডিম ভাজার সময় সর্ষের তেলটা। অবশ্যই তোমরা এইভাবে একবার সর্ষের তেল দিয়ে রান্না করে দেখতে পারো, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। লাস্টে দিয়ে দিয়েছি হাফ টেবিল স্পুন গরম মশলার গুঁড়ো। এরপর নাবিয়ে নেব।
দেখো কত সুন্দর একটা কালার এসেছে, খেতেও কিন্তু ভীষণই সুন্দর হয়। রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো, এটা আমার অনুরোধ রইল তোমাদের কাছে। রেসিপিটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।